আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো আমি আমাদের শিবুরি ফুচকা বাটিকের যেটা Bexi ভয়েলের তিনটা কালার দেখাচ্ছি, ঠিক আছে? তিনটা কালারই অনেক অনেক সুন্দর, purple, sea green colour and হচ্ছে ফান্টা কালার। সো যার যেটা লাগবে আপনি নিয়ে নেবেন। ফার্স্টে আমি ফান্টা কালারটা দিয়ে শুরু করছি। এই দেখেন এত সুন্দর একটা কালার, যা দেখার মতো, দেখার মতো মানে দেখার মতো, হ্যাঁ। সো এটা যাচ্ছে হচ্ছে আমার জামাটা, প্রত্যেকটা জামার লেন্থ হচ্ছে ফিফটি, বডি পেয়ে যাবেন হচ্ছে এইটি প্লাস, ঠিক আছে? Bexi ভয়েলের একদম আড়াই হাত বহরে একটা কাপড় দিয়ে করা আছে। সো অনেক নাইস, অনেক সুন্দর। এই হচ্ছে আমার জামাটা। চলে যাচ্ছে আপু এটা ওড়নাতে। ওড়নাটা যেহেতু আড়াই হাত বহরের ওড়না আছে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না আছে, ঠিক আছে? এইভাবে যাচ্ছে আমার ওড়নাটা, দেখে নেন খুবই সুন্দর। আচ্ছা চলে আসি ফান্টা একটা কালার, খুবই দেখতেও সেরকম কালারফুল। এটা হচ্ছে আমার হাতাটা, এটা হচ্ছে আমার প্যান্ট, ঠিক আছে? প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে আপু নিয়ে নিতে হবে, যার যেটা ভালো লাগছে সে সেটা দ্রুত করে নিয়ে ফেলতে হবে, এগারোশো পঞ্চাশ। দেন চলে আসে আমার সব থেকে পছন্দের কালারটা, এটা ডিপ পেস্ট বা সি গ্রিন, যে যেটাকেই বলেন সেটাই। সো নিয়ে নেন যার যেটা ভালো লাগছে, ওকে। এই যে এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারটা, দেখেন তো সেই সুন্দর না, সেই সুন্দর, সেই সুন্দর। এই যে যার যেটা ভালো লাগছে খুব দ্রুত করে নিয়ে ফেলতে হবে। জামার length fifty plus, body eighty plus, একদম আড়াই হাত বহরে একটা Bexi ভয়েলে আছে। এই গরমে এর থেকে কমফোর্টেবল আর কিছু নাই, ঠিক আছে? Bexi ভয়েলের থেকে কমফোর্টেবল আর কিছু নাই। আর এখানে যেহেতু আপু ডাই করানো হয়, হ্যাঁ, সো এখানে কালার পরে, সো এটাই কিন্তু আপু আপনাদের Bexi ভয়েল হলেও এটা ইনার পরে ঝামেলা করা লাগে না, হ্যাঁ। এই যে এটা যাচ্ছে হচ্ছে আমাদের ওড়নাটা, পাঁচ হাতার একটা নামাজি ওড়না আছে আড়াই হাত বহরে। আর এটা যাচ্ছে হচ্ছে হাতাটা বাইশ ইঞ্চি একটা ফুল স্লিভ পাবেন, এটা হচ্ছে আড়াই গজের একটা প্যান্ট পাবেন। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে আপু মাত্র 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 কত বলেন তো? প্রাইস এগারোশো পঞ্চাশ। কালারটা একটু আমি কাছ থেকে দেখাবো, because of কালারটা দূরে গেলে একটু ফেড হয়ে গেছে। সো এটা হচ্ছে আমার এক্স্যাক্টলি কালারটা। এই কালারটা পেতে স্ক্রিনশটটা এভাবে নেবেন, তাহলে এক্স্যাক্টলি কালারটা পেয়ে যাবেন, ওকে। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ওকে। সো এই যে এটা হচ্ছে পার্পেল, সবগুলো কালার সেম টু সেম আসছে, খালি ডিপ পেস্ট বা সি গ্রিন কালারটা হালকা একটু লাইট ডিপ আসবে। সো এটা একটু বুঝে শুনে নিয়ে নিন, হ্যাঁ। এই যে এটা হচ্ছে আপু আমাদের পার্পেল ওয়ান, যেটা হচ্ছে এইভাবে করে আছে, দেখেন খুব সুন্দর করে চুন্ডি শিবুরির সাথে হচ্ছে ফুচকা করা আছে, ওকে। এটা যাচ্ছে হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নাটা একটু আমরা দেখে নিচ্ছি। প্রত্যেকটা ওড়না একটা নামাজি ওড়না, যেটা পাঁচ হাতের নামাজি ওড়না আছে, আড়াই হাত বহরে আছে, এইভাবে করে আছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা যাচ্ছে হচ্ছে হাতাটা বাইশ ইঞ্চির একটা ফুল স্লিভ পাবেন, সাথে পেয়ে যাবেন আড়াই গজের একটা প্যান্ট। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট ডান করবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্সে চলে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ, ওকে। ভয়েলের এই যে দুইটা ফুচকার কালার চলে আসছে, তিনটা, সো তিনটাই দেখিয়ে দিচ্ছি।
যার যেটা ভালো লাগে খুব দ্রুত করে নিয়ে নেবেন, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে আমাদের লালে লাল রাপ্পা, সো লালটাকে দেখায়। আড়াই হাত বহরের Bexi ভয়েলের মধ্যে আছে, হ্যাঁ আড়াই হাত বহরের Bexi ভয়েলের মধ্যে আছে। এই হচ্ছে আমার dress টা, দেখে নেন। এইভাবে করে চুনরির সাথে হচ্ছে ফুচকা করা আছে, খুবই সুন্দর একদম মাশাআল্লাহ করে আছে। জামার লেন্থ পেয়ে যাবেন ফিফটি প্লাস, বডি পেয়ে যাবেন আপু একদম এইটি প্লাস। আড়াই হাত বহরের একটা Bexi ভয়েল আছে, খুবই সুন্দর একটা dress পেয়ে যাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ করে। চলে আসি আপু এটার ওড়নাটা, ওড়নাটা দেখে নেন। এই যে হ্যাঁ খুবই সুন্দর করে একদম ফুচকা করা আছে, যেটা হচ্ছে এরকম করে। আর ওড়নাগুলো কিন্তু সব একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না পাবেন, আড়াই হাত বহরে পাবেন। আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমার হাতাটা, হাতাটা কিন্তু বাইশ ইঞ্চি ফুল স্লিভ পাবেন। এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট, প্যান্টটা আড়াই গজের একটা প্যান্ট আছে। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট ডান করে আপনি নিয়ে ফেলবেন। এটা হচ্ছে রেড গেল। নেক্সট কালার আমি চলে আসি। নেক্সট হচ্ছে আমাদের পিঙ্ক কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা পিঙ্ক কালারে আছে। যার যেটা ভাল লাগবে, যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে লাইভ দেখতে পারেন না রেগুলারলি, তারা ভিডিও দেখেন এবং হচ্ছে আপনারা আমাদের পেজে চোখ রাখবেন, দেখবেন যে আমাদের অনেক ভিডিও কিন্তু আপলোড করা হয়। হ্যাঁ এটা হচ্ছে আমাদের জামাটা, জামার লেন্থ কিন্তু প্রত্যেকটারই ফিফটি প্লাস, বডি পেয়ে যাবেন হচ্ছে এইটি প্লাস। হ্যাঁ অনেক অনেক একদম Bexi বয়েলের আড়াই হাত বহরের কাপড় দিয়ে কিন্তু এগুলো আমাদের করানো হয়, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আমার ওড়নাটা গেল আপু, নাইস একটা ওড়না পেয়ে যাবেন। আর এটা যাবে হচ্ছে আমাদের হাতাটা আপু, এটা যাবে হচ্ছে আমার প্যান্ট, ঠিক আছে? প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। যা এটা ভালো লাগছে আপু ঝটপট করে নিয়ে নেবেন, ঠিক আছে? পিঙ্ক কালারটারও প্রাইস যাচ্ছে এগারোশো পঞ্চাশ। কালারগুলো আমি মেনশন করিয়ে দিচ্ছি। এটা গেল। তারপরে আসি এই যে সুন্দর মিষ্টি কালারটা, দেখেন তো কি সুন্দর একটা মিষ্টি কালার, তাই না? অনেক নাইস একটা মিষ্টি কালার। যা এটা লাগছে আপু নিয়ে নিতে হবে, ওকে ওকে। সো এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের জামাটা, জামাটা হচ্ছে এরকম। আর এটা চুন্ডি করা, তো শিবুরির সাথে চুন্ডি করা, এটা কিন্তু বড় হবে আবার, হ্যাঁ কুচকে কুচকে আছে। সো আপনারা যারা হচ্ছে বাহিরে দিবেন, টেইলরকে দিবেন, ওনাদেরকে একটু আপনারা মেনশন করে দিবেন যাতে এটা একটু আয়রন বসানোর পরে তারপরে কাটে। হ্যাঁ সো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, জামার লেন্থ প্রত্যেকটারই হচ্ছে ফিফটি প্লাস, বডি পেয়ে যাবেন এইটি প্লাস। এটা হচ্ছে আমার সুন্দর ওড়নাটা, ওড়নাটা দেখে নেন এইভাবে করে আছে। গরমের আরাম Bexi বাটিক, ঠিক আছে? এর থেকে আরাম আর কিছু নাই। আর তাতে হচ্ছে আড়াই হাত বহরে আছে, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এটা যাচ্ছে হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নাটা দেখে নেন এইভাবে যাচ্ছে। আর এটা যাচ্ছে হচ্ছে আমার হাতাটা বাইশ ইঞ্চি ফুল স্লিভ আছে। এটা হচ্ছে আমার আড়াই গজের প্যান্ট। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? শিবুরির সাথে ফুচকা করা আছে, যেটা প্রাইস যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লাগছে আপু দ্রুত করে নিয়ে নিতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।